গত মাঘ মাস আর ফাল্গুন মাস চলছে। এই মাঘ মাসে কিছু বিয়ে ছিল অল্প, ফাল্গুন মাসে প্রচুর বিয়ে। এবার কাস্টমাররা যারা একটু আর পিছিয়ে গিয়ে আগে যারা কিনে রেখেছিলেন তারা লাভবান আছেন। এই লাস্ট দিন 20-25-এর মধ্যে সোনার দাম মোটামুটি প্রায় 12,000 টাকা পর্যন্ত বেড়ে গেছে, প্রায় অ্যাপ্রক্সিমেট। এতে হচ্ছে কি, সোনার ভরি কম বেশি 96,400 টাকা। সাধারণ ক্রেতাদের পক্ষে এই মুহূর্তে কেনা কিন্তু বাস্তবভাবে খুব অসম্ভব হয়ে যাচ্ছে।
হু হু করে বাড়ছে সোনার দাম। আজ বুধবার kolkata র বাজারে 10 গ্রাম 22 ক্যারেট সোনা বিকোচ্ছে 82,500 টাকায়। ওই ওজনের 24 ক্যারেট সোনার দাম 86,630 টাকা। 1 লাখেও মিলছে না এক ভরি সোনা। সোনার চড়া দামের প্রভাব পড়ছে মফস্বলেও। শুনশান বহরমপুরের খাগড়া সোনাপট্টির বাজার, জমেনি বিয়ের মরশুম।
এই বাজারটা খুব খুব খুবই ফাঁকা বাজার যাচ্ছে।
দামের জন্যই এই এফেক্টটা হয়েছে, কেননা এটা সাধারণ লোকের পক্ষে সম্ভব হবে না, হচ্ছে না আর কি, যা মনে হচ্ছে বাজারে ভিড়টা কমের জন্য। এটা এরকম ভাবে দেখা যায় না। গত ভ্যালেন্টাইন ডেতে আগের বছরে যেরকম ভিড় ছিল, এবছর সেরকম ভিড়ই হয়নি চোখে পড়ার মতন।
শহরের সবচেয়ে পুরনো দোকান এমবিধর অ্যান্ড সন, সেই দোকানেও বিয়ের মরশুমে ভিড় নেই, তলানিতে ঠেকেছে বিক্রি। মন ও মান রাখতে সোনা উপহার দিতে গিয়ে ক্রেতাকে বিস্তর মাথা খাটাতে হচ্ছে। ভারী সোনা তো দূরস্থ, হালকা সোনায় পছন্দের ডিজাইন খুঁজতে গিয়ে গলদঘর্ম অবস্থা ক্রেতার।
খুব কাছের আত্মীয়, তাই না দিলেই নয়, ওই জন্যই আসলাম বিয়েতে গিফট দেওয়ার জন্য। তো খুবই কষ্টকর মনে হচ্ছে, কারণ এই সামান্য 2 গ্রাম সোনার কিনতে গিয়ে দেখাচ্ছে আজকে 21,000 টাকা লেগে যাচ্ছে। সত্যি রিয়েলি খুব কষ্টকর এখনকার বাজারে সোনার জিনিস কিছু কেনা।
তবু আপনাকে আপনার বাজেট মধ্যে থেকে কোনটা কাটতে হলো? সোনা কম কিনতে হলো নাকি বাজেট বাড়াতে হলো?
আর বাজেট বাড়াতে হলো, অটোমেটিক সোনা কিন্তু কম কিনতে হলো।
এখান থেকে আপনি কি চাইছেন আপনার দাবিতে?
আমি চাইছিলাম মিনিমাম একটু আর একটু বাজেট হলে আর একটু ভালো মানে নেবো, কিন্তু যেহেতু বাজেট আমার এই লিমিটেড আছে, 20,000 টাকার মতো বাজেট আছে, ওই জন্য আমি এটা 21,000-এর মধ্যে কিনলাম, কারণ সোনাটা কম নিলাম।
কিছু কয়েক বছর আগে যে দামটা ছিল এখন তো সেটা নেই। কিন্তু সে হয়তো আমার কোনো উপলক্ষে সে দিয়ে রেখেছে, আমার পরিশোধ করা নয় ব্যাপারটা, কিন্তু তবুও তো ইচ্ছা জাগে যে সে যখন দিয়েছে তখন আমারও একটা কর্তব্য জাগে যে না তাকে দিতে হবে। কিন্তু কালকে যেটা 10,000-এ কিনেছিলাম আজকে দেখা যায় সেটা 50,000 হয়ে গেছে। তো আমাদের পক্ষে মানে খুবই একটা কি বলবো, খুব মুশকিল এই জিনিসগুলো।
এই যে আপনি কম্পেয়ারটা করলেন যে আপনাকে 10,000 টাকা দিয়ে দিচ্ছে, বাকি টাকা আপনাকে দিতে গেলে 50,000 টাকা খরচ করতে হচ্ছে, এই যে ব্যাপারটা, এখানে আপনি কিভাবে আপনার নিজস্ব যে বাজেট সেটাকে আপনি মেনটেন করছেন?
বাজেট মেনটেন বলতে ওর মধ্যে করতে হচ্ছে, উপায় তো নেই, কারণ ইনকাম তো সেভাবে বাড়ছে না আমাদের। হ্যাঁ, কিন্তু হু হু করে সোনার দামটা বেড়ে যাচ্ছে।
কিন্তু আমার সোর্স অফ ইনকাম যেটা ছিল বা ওইভাবে যে ইনকাম যেটা, সেটা তো বাড়ছে না। আজকে ডিমনিটাইজেশনের পর থেকে তো দেখা যাচ্ছে প্রত্যেকটা লোকই ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা।
এই যে এবার আপনি বলুন, এই যে আপনি এতগুলো দোকান থেকে আপনি আসছেন ভগবান গোলা থেকে, এতগুলো দোকান থাকা সত্ত্বেও আপনি এখানে এসেছেন কি সম্পর্কের টানে না কিভাবে এসেছেন?
এখানে মেনলি বলবো যে আমাদের পরম্পরাগতভাবে আমরা এখান থেকেই নিয়ে যাই, কারণ এই দাদার সঙ্গে আমাদের সম্পর্ক বা ওনার বাবার সঙ্গে আমার সম্পর্ক, আমার মা বা বাবা দুজনই মানে অত্যন্ত বিশ্বস্ত আমাদের এই, আমরা আর বিশ্বস্ত।
সম্পর্ক আছে, তেমনি এই যে বিশ্বস্ত। এই যে বাজারের এত চড়া দাম, তারপরেও ধরুন কি কোথাও মনে হয় যে কোথাও দামের 19-20 এখানে হবে না বা কোনো একটা জায়গায় মনে হয়?
না, বললাম তো একটা বিশ্বস্ত আমাদের, আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি যে না, এখানে আমরা মিনিমাম যেটা অন্তত টাকাটুকু যদি কম হয় সেটা আমরা পাবো, সেই ফেসিলিটিটা আমরা অবশ্যই পাবো এখানে। এই বিশ্বাসটা আমাদের আছে, সেই জন্য আমরা চোখ বন্ধ করে চলে আসি এখানে।
বেসিক্যালি সোনার দামটা এখন অনেকই চড়াও হয়েছে। এখন যেটা এখন যে সিজনটা চলছে সেটা হচ্ছে বিয়ের মরশুম। এখন টুকটাক কিছু না কিছু অল্প বিস্তর সোনা সবাই কিনবে। আমি এসেছি আমার পার্সোনালি একটা রিং কেনার জন্য, কিন্তু সেটা যদি আরেকটু আগে আমি কিনতে পারতাম, এই বাড়ার আগে এইটা যদি কিনতে পারতাম, গোল্ড ইয়ে মানে রেটটা আপনার হাই হওয়ার আগে, তাহলে হয়তো আমার একটু কমই পড়তো। এখন একটু রেটটা বেশি পড়েছে।
আর ক্রেতা যাতে ফসকে না যায় তার জন্য বিক্রেতাকে খুঁজতে হচ্ছে বিক্রির নানান কৌশল।
পুরোনো সোনা ভেঙে গয়না তৈরি করার প্রবণতাটা ইদানিং বেড়ে যাচ্ছে সোনার দাম বেড়ে যাওয়ার জন্য।
আপনার?
দেখুন, আমার এখানে যেটা সিস্টেম হচ্ছে কি, যে আমাদের বর্তমান যে দামটা চলছে আমরা সেই দামে পুরোনো সোনাটা কিছুটা যেটা বাদ যাচ্ছে, যদি গহনা সোনা থাকে, আগেকার পানের সোনা যদি থাকে, তাহলে আমরা সেই সোনাকে বাদ দিয়ে আমরা নিচ্ছি, দিয়ে এখনকার হলমার্ক সোনার দামে করে দিচ্ছি। আর যদি হলমার্ক সোনা থাকছে তাহলে আমরা কোনো বাদ দিচ্ছি না, তাতে আমরা এখনকার সোনার দামটাই ওনারা পাচ্ছেন। সেই ক্ষেত্রে কাস্টমারদের একটা সুবিধা হচ্ছে কি, পুরোনো সোনাটা আধুনিকীকরণ করতে পারছেন এখনকার দামে, তার পুরোনো সোনার ভ্যালুয়েশনটা বেড়ে যাচ্ছে। এটা একটা সুবিধা তো অবশ্যই হয়েছে। না না, এটা এই বাজারটা খুব খুব খুবই ফাঁকা বাজার যাচ্ছে। মানে সত্যি কথা বলতে গেলে বিয়ের মরশুম, আর সামনে একটা ঈদেরও মরশুম আছে। ঈদের পরে মুসলিম সম্প্রদায়ের একটা বিয়ের অনুষ্ঠান থাকে, তাদেরও একটা বিয়ের কেনাকাটা থাকে, এবং হিন্দু সমাজেরও একটা বিয়ের প্রচুর বিক্রি থাকে। কিন্তু এত দাম বেড়ে যাওয়াতে একটা বেশ বাজারে কিন্তু ভাটা। আপনি বাজারে আসুন, বাজারে দেখুন, বাজার কিন্তু পুরো ফাঁকা, রাস্তাঘাট। আজকে রবিবারের বাজার, আজকে ভিড় হয়ে যাওয়ার কথা, কিন্তু সেই বাজারটা নেই। মানুষের হাতে রোজগার কমে গেছে, সে তুলনায় বিক্রি বাট্টা একটু ভাটা তো অবশ্যই পড়েছে। এতটা দাম মানুষ কতজন কিনবে? এটা শখ শৌখিনতার জিনিস, এবং বিয়ে খাওয়া অনুষ্ঠান ছাড়া কেউ কিছু কিন্তু নিতে পারছে না। আর একটা জিনিস যেটা হয়ে যাচ্ছে, যেটা বাস্তবভাবেই যে আমাদের গিফটে মানে বিয়ে অনুষ্ঠানে গিফট দেওয়ার জন্য সোনার গহনার একটা প্রচলন আছেই। সেই ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে কোনো গিফট আমরা দিতে যাই, যে তার আত্মীয় স্বজনকে আমরা হয়তো কেউ 4 আনা ওজনের দুল দিয়েছে বা হয়তো একটা 5 আনা ওজনের আংটি দিয়েছি, সেই ওজনের যদি আমরা রিটার্ন গিফট যদি ওনাদেরকে দিতে যাই সে একই ওজনের, সেক্ষেত্রে তার দামটা কিন্তু প্রচুর পড়ে যাচ্ছে। ভ্যালুয়েশন অনুযায়ী কি হচ্ছে, তাদেরকে কাটছাট করতে হচ্ছে, অটোমেটিক ওজন কমে যাচ্ছে। হয় বাজেট ঠিক রাখতে গেলে ওজন ঠিক রাখা যাচ্ছে না, ওজন ঠিক রাখতে গেলে বাজেট ঠিক রাখা যাচ্ছে না। এটা একটা মানে ভাইস ভার্সা হয়ে যাচ্ছে।
আপনার এখানে দীর্ঘদিনের অনেক কাস্টমার আছে, তাদের জন্য কি আপনি কোনো কিছু নিজে কি কোনো ছাড় দিচ্ছেন?
হুম হুম হ্যাঁ, সেটা তো অবশ্যই করতে হচ্ছে। দেখুন, যারা পুরনো ক্রেতা আছেন বা নতুন ক্রেতা আছেন, এত দাম বেড়ে গেছে, আমরা যদি সবসময় আমাদের জায়গা, ব্যবসায়িক জায়গায় আমরা স্থির থাকি, সেটাতে আমরা তাতে চলবে না। কাস্টমারদেরকে কিছু মজুরির ক্ষেত্রে ছাড় তো দিতেই হচ্ছে। তবে মজুরির সঙ্গে সঙ্গে মান উন্নয়নটা দেখতে হবে, যে মান উন্নয়ন যেন ঠিক থাকে, মানের কোয়ালিটি, সোনার কোয়ালিটি যেন ঠিক থাকে, সেটা মজুরি কম দিতে গিয়ে যেন কারোর মানে কোনো জায়গায় কোনো মানে কোয়ালিটিতে যেন কোনো কম্প্রোমাইজ না হয়, সেটা দেখতে হবে সবসময়। সেটা হচ্ছে আমাদের ঐতিহ্য, যে আমরা এত বছর, প্রায় 100 বছর হয়ে গেল আমাদের প্রতিষ্ঠান, সেই 100 বছরের ঐতিহ্য রাখছি। এবং যারা কাস্টমার আসছেন দূর দূরান্ত থেকে, এরকম আছে তারাও 3টে জেনারেশন আসছেন আমাদের কাছে বা 4টে জেনারেশন আসছে, সেই বিশ্বাস ভরসা নিয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি সম্মানের সঙ্গে। এবং যেসব পুরোনো কাস্টমার, নতুন কাস্টমার আছে, তাদেরকেও ধরুন দাম বেড়ে যাওয়ার জন্য কিছু তো মজুরিতে ছাড় দিতে হচ্ছে, গিফট দিতে হচ্ছে সন্তুষ্ট করার জন্য। এটা একটা মানে অন্যরকম একটা সম্পর্ক হয়ে যায়, শুধু ব্যবসায়িক সম্পর্ক দেখলে হয় না, যে টাকা পয়সা লেনদেন দিয়ে হয় না সবকিছু, একটা রিলেশন তো থাকেই, সেটা নিয়ে তো আমাদের চলতে হচ্ছে এবং আগামী দিনে সেটা ভাবে চলবো।